আসসালামু আলাইকুম। সাগর এগ্রোতে আমি দেশি মুরগির পাশাপাশি খাঁচার ভিতরে, যে খাঁচা দেখেন, খাঁচার ভিতরে ফার্মি এবং পাকিস্তানি ককও পালি। মোরগগুলাকে আলাদা রাখি আর মুরগিগুলাকে আমি একসাথে রাখা যায়, কারণ মুরগিগুলাকে দেশি মুরগির সাথে একসাথে রাখলে বীজ নষ্ট, দেশি মুরগির বীজ নষ্ট হয় না। কিন্তু মোরগগুলাকে আলাদা রাখতে হয় এই জন্য যে মুরগির যেন বীজটা না নষ্ট হয়, মুরগির ব্রিডটা যেন না নষ্ট হয়। আমি এইটা এক খামার থেকে নিয়ে আসছিলাম, এক ভাইকে দিয়ে আনানো হয়েছিল। এই যে দেখেন এখানে খামারের টেক লাগানো আছে, এই যে দেখেন টেকটা দেখছেন, এই যে টেকটা। আমি প্রায় 5টা মোরগ নিয়ে আসছিলাম, এর ভিতরে এখন দুইটা আমার কাছে আছে। একটা আনছিলাম 500 গ্রামের মতন, আর একটা এটা আনছিলাম 600 থেকে 700 থেকে 800 গ্রামের মতন। এটা এখন 1 কেজি 300 গ্রাম 400 গ্রামের মতন হয়েছে। আমি ন্যাচারাল খাবার খাওয়ানোর পরে দেখেন আপনারা খাবারটা দেখেন, এই যে খাবার দিচ্ছি একটু আগে, এই যে খাবার, এই যে দেখেন খাবারটা দেখতে পাচ্ছেন, এখানে ধান, গম, ভুট্টা এবং চাল বা খুদ আছে, মিক্স করা আছে। এই খাবারটাই আমি দিই, এটাই আমি দেশি মুরগিকে দিই, এটাই আমি এই খাবারটাই খাওয়াই। এই খাবারটা খাওয়াইলে একটু ওজন কম হয়, ফার্স্ট টাইম ওজন কম হয় আর একটু দেরি করে বাড়ে। ফিড খাওয়াইলে ওজনটা বৃদ্ধি পায়, কারণ ফিডের ভিতরে ফিড খাওয়াইলে গোস্তের ভিতরে পানি জমা হয়ে যায়, সেজন্য ওজনটা বৃদ্ধি পায়। দেখেন ফুলটা দেখেন কত সুন্দর। আমি যদি এরপর আরেকটা ভিডিও দিব, আমি পাটা বাদ দিয়ে এরপরে দিব। এটা হচ্ছে আমি আনছি আজকে প্রায় 2 মাস 2.5 মাস প্লাস হয়েছে, 2-2.5 মাসের মতন হয়েছে, 2 মাস প্লাস। এই মোরগটা দেখেন কত দেখতে কত সুন্দর, খাঁচার ভিতরে দেখতে সুন্দর দেখা যায় না, তাই বাইরে নিয়ে আসছি, ধরে রাখলে আরো বেশি সুবিধা হইতো। যে আপনারা যদি যে কোনো ধরনের ফার্মের মুরগি ছাড়া যে কোনো ধরনের সাদা ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি ছাড়া যে কোনো ধরনের মুরগি, যেমন টাইগার মুরগি আছে, ফার্মি আছে, এরপর হচ্ছে সোনালি আছে, কক পাকিস্তানি, দেশি লেয়ার মুরগি আছে, যদি কেউ নিতে চান তাহলে সাগর এগ্রোতে যোগাযোগ করতে পারেন। এর আগে আমি অনেক ভিডিও দিছি। আমি ন্যাচারালভাবে পালন করি। আমার মুরগির দামটা একটু বেশি হয়, কারণ খাবারের তারতম্যের জন্য একটু দাম বেশি রাখতে হয়। একটা মোরগ বা মুরগি প্রতিদিন 150 গ্রাম খাবার খায়। 60 টাকা কেজি খাবার হইলে 150 গ্রাম খাবারের দাম কত? 150 গ্রাম খাবারের দাম হচ্ছে আপনার 6 টাকা আর 3 টাকা, 9 টাকার খাবার খায়। তো ওই হিসাব করে আর কি আমি সীমিত লাভেই বিক্রি করি।
যদি কেউ মুরগি পালন করতে চান তাহলেও নিতে পারবেন, যদি খাওয়ার জন্য নিতে চান তাহলেও নিতে পারবেন। আর দেশি মুরগির ডিম এখন পাকিস্তানি কক মুরগির ডিম আমার কাছে নাই, এটাও হবে ইনশাল্লাহ। আমি বাচ্চার জন্য অর্ডার করছি, ওইটা বড় হইলে ওইটা থেকে ডিম যেটা পাবে সেটা বিক্রি করতে পারবো। এই মুহূর্তে দেশি মুরগির ডিম আমি বিক্রি করতেছি। লেয়ার মুরগির ডিম যেটা পারে সেটা বিক্রি করি, ডিম কিনে বিক্রি করি না। আমার এখানে যা হয় তাই আমি বিক্রি করি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে ডিম, মুরগি, মোরগ এগুলো নিতে চান তাহলে সাগর এগ্রোতে যোগাযোগ করুন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে 01535144906। এটা হচ্ছে অনলাইন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর আরেকটা নাম্বার হচ্ছে 01319616986, ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং নাম্বার যোগাযোগ করতে পারবেন। অফলাইনে হচ্ছে 744 হাজী নাসিরুদ্দিন রোড, ধনিয়া কদমতলী, ঢাকা 1236।